Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার তো ঠান্ডা গরম লেগে গেছে, দেখো গলাটা শুনেই তোমরা বুঝতে পারছো গলাটা বসে গেছে। কিন্তু কাজ থেকে কি রেহাই আছে? কাজ তো সমস্ত বাড়ির বউদের করতেই হবে, নাহলে সংসারটা চলবে কি করে বলো? আর আমার মতো যারা বাড়িতে একা তাদের তো করতেই হবে, স্বামী, শ্বশুরমশাই, ছেলে সবার খাওয়ার জন্য নিজের রোগটাকে আর রোগ মনে হয় না। যাই হোক, তবুও রান্নাঘরে চলে এসেছি। আমার বাবা অনেক আম পাঠিয়েছে, প্রায় 5-6 কেজি আম পাঠিয়েছে। ওখান দিয়ে কিছুটা পরিমাণ আম, প্রায় 2 থেকে 3 কেজি আম আমি নিয়ে নিয়েছি। ভালো করে এগুলোকে কেটে নিয়েছি লম্বা করে। দেখতেই পাচ্ছ তোমরা, আমি একটা ভালো শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ আমার রোদে দেওয়ার টাইম নেই। তোমরা যদি পারো একদিন রোদে দেবে, তাহলে বেশি ভালো হবে। এরকম আটি অবস্থাতেই কাটবে, সেগুলোই বেশি ভালো হয়। আর আটিগুলো যদি পুরো আটি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো হয় না, আবার একদম আটি না হলেও ভালো লাগে না। এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ওই 150 ml এর মতো জল দিয়েছি। হ্যাঁ, জল দিয়ে এর মধ্যে আমি ভেলি গুড় এনেছি, 7-8টা ভেলি গুড় এনেছি। ভেলি গুড়গুলো একে একে দিয়ে দিচ্ছি। এই গুড়গুলোকে আমি ভালো করে গলিয়ে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একে একে গুড়গুলো দিয়ে দিচ্ছি সব। এইভাবে করে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সামান্য জল দিয়ে তোমরা গুড়গুলো দেবে, কিন্তু শুরুতেই যদি গুড়গুলো দাও তাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাবে, চিটচিটে হয়ে যাবে, তখন আর নাড়তেও পারবে না, আর গুড়গুলোতে নিচটা পোড়া লেগে যাবে, তখন খেতেও ভালো হবে না। এইদিকে একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি, সেই কড়াইটাকে গ্যাসের ফ্লেমটা হাই করে গরম করে নিচ্ছি। আর এই দিকে আমাদের যে কাটা আমগুলো রয়েছে, এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আমি প্রথমে এর মধ্যে নুন মিশিয়ে নিচ্ছি 1.5 চামচের মতো, আর হলুদ মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি 1 চামচের মতো হলুদ মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে প্রতিটা আমের গায়ে যাতে নুন হলুদ লাগে সেইভাবে করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার প্রতিটা আমকে ভালো করে কচলে কচলে মেখে নিচ্ছি। যারা সুযোগ পাবে তারা আমটা কেটে একদিন শুকিয়ে নেবে, তাহলে বেশি ভালো হয় রোদে দিয়ে। কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি, আমার টাইম ছিল না, তাই এইভাবে করেই আমি বানিয়ে নিয়েছি। অনেকে এটাও করতে পারো, পাখার নিচে পেপার মেলে দিয়ে আমটাকে ছড়িয়ে দেবে, বা আমার মতোও করতে পারো যে একটা শুকনো ভালো কাপড়, পরিষ্কার কাপড় নিয়ে প্রতিটা আমের থেকে যে জলগুলো থাকে লেগে, সেই জলগুলোকে ভালো করে মুছে নেবে। ময়েশ্চারটা যাতে আমের বেরিয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখবে, নাহলে যখনই তেলে দেবে তখন পুরো ছিটে যাবে আর আমগুলোও পুরো গলে যাবে, সেই টেস্টটা আর আচারের আসবে না। এটা আমরা টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি, না খুব টক হবে, না খুব মিষ্টি হবে, না খুব ঝাল হবে, তিনটেই মিক্স করে একটা আচার বানাচ্ছি। এইদিকে দেখো বন্ধুরা, আমার গ্যাসটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে লো করে আমি এর মধ্যে ওই 50 ml এর মতো তেল অ্যাড করে নিলাম। এবারে এই দিকে তেলটা গরম হচ্ছে, ওই দিকে দেখো আমার গুড়টাও অনেকটা পরিমাণে গলে গেছে। জলটা দেওয়ার ফলে কি হয়েছে, গুড়টা নিচে লেগে যাচ্ছে না। এইভাবে তোমরা জল দিয়েই গুড়টাকে গলাবে। আর এই দিকে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে পাঁচফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে ওই নুন আর হলুদ দিয়ে মেখে রাখা আমগুলো সব ধীরে ধীরে একে একে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সমস্ত আম এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে হাই ফ্লেমে এটাকে 5 থেকে 10 মিনিট আমি নেড়ে চেড়ে নেব। এই আমটা ভাজা হতে হতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে এই আমের আচারটা আমি দুভাবে বানিয়েছি, একটা টক বানিয়েছি, একটা মিষ্টি বানিয়েছি। মানে টক মিষ্টি ঝাল বানিয়েছি একটা, আর একটা শুধু টক বানিয়েছি। আমার হাজব্যান্ড মিষ্টি আচার একদম পছন্দ করে না, তাই ওর জন্য টকটা বানিয়েছি। এই আমের কোয়ান্টিটি, এই যে এখানে দেখো বন্ধুরা, গুড়টা অনেকটা নরম হয়ে গেছে। আমি হাতা দিয়ে ভাঙার চেষ্টা করছি, দেখলাম এখনও ভাঙছে না, তাই লো ফ্লেমে আবারও রেখে দিলাম। আর এই যে আমের কোয়ান্টিটিটা দেখছো, এই কোয়ান্টিটির মোটামুটি 4 ভাগের 1 ভাগ আমি টক আচারের জন্য তুলে রেখেছিলাম। তাই পরে তোমাদের মনে হতেই পারে যে আমের কোয়ান্টিটিটা কেন কমে গেল ভাজতে ভাজতে। আমি যেহেতু তুলে রেখেছি তাই এটা কমে গেছে, তাই তোমাদের সাথে আগেই এটা শেয়ার করে নিলাম। ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখো, স্কিপ না করে। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমায় কমেন্ট করে বলো। আর এই গরমে এই মিষ্টি আচার তোমরা বানিয়ে নিতে পারো বাড়িতে সহজেই, কিনতে গেলে অনেক টাকা পড়ে। আমরা যখন দেওঘর গিয়েছিলাম তখন আমরা আচার কিনেছিলাম, তখন আমরা দেখেছিলাম যে কত কস্টলি এই আচার হয়। তার চাইতে বাড়িতে বানিয়ে নেওয়াই আমার মনে হয় বেস্ট। এবারে আমি আমার এইদিকে দেখো গুড়টাও ফুটে এসেছে, গুড়ের এই ওপরে সাদা সাদাগুলো ধীরে ধীরে ফেলে দেবো। আর এইদিকে আমার আমটাও হাই ফ্লেমে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম, কারণ গুড় অ্যাড করার আগে সব সময় তোমাকে জলটা অ্যাড করতে হবে, নাহলে গুড়টা নিচে লেগে যাবে আর গুড়টা পুড়ে যাবে। দেখো বন্ধুরা, এই যে ওপরের যে ফেনা ফেনা মতো আছে গুড়ের, এই গুড়ের ফেনা ফেনাগুলো আমি সব তুলে ফেলে দিচ্ছি। এইভাবে করে গুড়ের ফেনা ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি। তোমরাও এইভাবে করে ফেলে দেবে। কোনো ছান্তার সাহায্যে করতে পারলে আরও বেশি সুবিধে হবে। আমি এই হাতার সাহায্যেই করে নিচ্ছি, যতটা পারবে ততটা ফেলে দেবে। আর এই দিকে জল দেওয়ার পরে আমি সমস্ত গুড়টা এর মধ্যে অ্যাড করে দিলাম।
সমস্ত গুড়টা এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি এবারে ভালো করে গুড়টাকে আর আমটাকে মিশিয়ে নিয়ে, ও তার আগে একটা কথা বলি যে আমি এর মধ্যে একটু জল অ্যাড করেছি। জল অ্যাড করার পরে আমি কড়াইটাকে ভালো করে নেড়ে চেড়ে গুড়গুলো যেইটুকু লেগে আছে সেইটুকুকে ভালো করে ধুয়ে নিয়ে ওই আমের মধ্যেই দিয়ে দিচ্ছি। এইভাবে আমের মধ্যেই পুরোটা দিয়ে দিলাম। এবার আমটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমটাকে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হাই ফ্লেমেই আমটাকে আমি এখন 10 মিনিট 15 মিনিট ফুটিয়ে নিলাম। 10-15 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে হোমমেড একটা মশলা, যেটা হচ্ছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি শুকনো খোলায় নেড়ে চেড়ে নিয়ে আমি এটার গুঁড়ো বানিয়ে রেখেছিলাম। এই হোমমেড মশলাটার রেসিপিটা যদি তোমরা চাও আমি তোমাদের করে দেখাবো। এই হোমমেড মশলাটা আমি এই আমের আচারের মধ্যে অ্যাড করে দিলাম। এর জন্যই আচারটা টক মিষ্টি ঝাল হবে। এইভাবে করে অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে মোটামুটি হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব, মোটামুটি 5 মিনিটের মতো। দেখো বন্ধুরা, হাই ফ্লেমে কি সুন্দর আমগুলো ফুটছে। আমগুলো যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ এগুলোকে ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি আমগুলোকে তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা আম তুলে নেব, কারণ আমার হাজব্যান্ড চিনি খায় না, ও মিষ্টি একদম অ্যাভয়েড করে। তার জন্য এই পর্যায়ে ওর জন্য কিছুটা তুলে নিয়ে আমি তারপরে আবার এই আমগুলোকে ভালো করে চিনি দিয়ে ফুটাবো। দেখলে বন্ধুরা, আমি তোমাদের আমটা কেটে দেখালাম কি সুন্দর নরম হয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে সমস্ত আমগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমগুলোকে আমি সব বাটিতে তুলে নিয়েছি। এবার গুড়ের মধ্যে চিনি দিয়েছি আমি ওই 200 থেকে 250 গ্রামের মতো। এইটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে ভিডিওটা, যার জন্য দেখাতে পারিনি। এবার ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে ব্ল্যাক সল্ট মানে বিট নুন অ্যাড করছি। এবার দেখো কি সুন্দর কালারটা এসেছে। এইভাবে করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
যখন পুরো একদম মানে লিকুইডটা একদম অনেকটা গাঢ় হবে, তখন সেই পর্যায়ে আমি আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি আমগুলোর সাথে পুরো গুড় চিনির যে লিকুইডটা সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা গাঢ় হবে, খেতে দারুণ হবে। একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। আর এই ছোট ছোট টিপসগুলো মনে রেখে যদি তোমরা করো তাহলে তোমাদের অনেক ভালোও হবে। ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক করো। Bye friends.